কি ব্যাপার, তুমি দি বাসায় কখন আসলা?
কই গেছিলি তুই?
কেন পোলার স্কুলে? এ আয় ঘরে আয়।
বাবা তুমি ভেতরে যাও।
জি আপু।
ছেলেকে স্কুলে দিয়ে কোথায় গেছিলি?
আজব ব্যাপার তো, আমি প্রত্যেকদিন আর স্কুলে দিয়ে কোথায় যাই? স্কুলের ক্যান্টিনে বসি না। কি ব্যাপার, তুমি আমার থাপ্পড় দিলা কেন?
কেন থাপ্পড় দিছিস তুই বুঝোস না? এই ছেলেকে স্কুলে রেখা পার্কে বসে অন্য একটা ছেলের সাথে লটর বড় করো। এই বড় কি করস তুই?
মুখ সামলে কথা বলবো আমার সাথে।
মুখ সামলে কথা বলবো? ওরে বাবা, চোরের মার বড় গলা। এই এটা কি? দেখ দেখ ভালো করে দেখছস, পার্কে বসা একটা ছেলের বুকে মাথা রেখা লটর পটর করস আর বলস ছেলের স্কুলে যাই। হ্যাঁ,
তোমার বুকে মাথা রাখলে কত যে শান্তি পাই আমি, জানো?
আর জান, তোমার মাথাটা আমার বুকে রাখলে পুরো পৃথিবীর সুখ আমি খুঁজে পাই, বুঝছো?
এইভাবে প্রতিদিন যে পোলার স্কুলে দিয়ে প্রেম করতে আসি, এইভাবে আর কতদিন?
আমি যে তোমাকে বলছি তোমার হাজবেন্ডকে ছেড়ে তুমি চলে আসো।
কিভাবে? আমার একটা বাচ্চা আছে না, ছাড়।
আরে
আর যদি ছাড়তে বলো, ছাড়া কি মুখের কথা যে ছাইড়া দিব?
আরে বোকা, বাচ্চা আছে দেখে কি হয়েছে? বাচ্চা বাচ্চা আমাকে ছেড়ে চলে আসো, আমি তো আছি তোমার জন্য, তাই না?
বাচ্চার স্কুল ছুটি হয়ে যাবে, চলে যাই আজকে আমি।
না শোনা, তুমি আরটু আমার বুকে থেকে যাও না গো, লক্ষ্মী না আমার।
আসলে তুমি না কি করো পাবলিক পেজে?
আরে বোকা নাকি তুমি, আমার লক্ষ্মী সোনা, কে দেখে না দেখে এটা তো আমার দেখার বিষয় না। আসো, জানো তুমি আমার বুকে থাকলে আমি যে কত শান্তি পাই সেটা বলে বোঝাতে পারবো না।
চাপা মারো আমার সাথে, চাপা মারি তো আমার পড়াইছো।
না সোনা, সত্যি বলতেছে, তুমি আমার বুকে থাকলে পৃথিবীর সব সুখ আমি খুঁজে পাই, বুঝছো? বুঝছো জান, যত দ্রুত তোমার স্বামীর সাথে চলে আসো, বুঝছো? তোমার স্বামী প্রবলেম করে আমাদের।
কি ব্যাপার, এটা আমার বন্ধু সাগরের বউ না? না, আমি তো ঠিকই দেখতেছি, এটা তো সাগরের বউ। কিন্তু উনি যে কি করতেছে আর সাথে রাখি অন্য পোলা নিয়ে বসে আছে। চিন্তা করছো, ওর বউ ওরে ঠকায়া অন্য এক বেটার বুকের উপরে মাথা রেখা এই জায়গায় টাইম পাস করতেছে। আর বন্ধুরা ঠকাইতেছে রে, ওরা জানান লাগবো। কেমনে জানাই? সামনে যাবো না, সামনে যাওয়া যাবো না। একটা কাজ করি, প্রমাণ রেখে দিই, একটা ভিডিও করে রাখি। ভিডিওটা তো কমপ্লিট, এটা আমার বন্ধুর এক্ষণ পাঠানো লাগবো যেমনি হোক।
দেখছো মানুষ কিভাবে তাকায়। আর আমার আমার লেট হয়ে যেতেছে, আমি চলে যাই। আমার ছেলে স্কুলতে বের হয়ে গেলে সমস্যা হইব।
দেখো আর কিছু থেকে যাও না তুমি,
না না, স্কুলতে বের হইলে সমস্যা হবে, আমি চলে যাই আজকের মতো।
আর একটু আর একটু থাকলে হয় না?
কালকে আবার দেখা হবে না। না, কালকে দেখা হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলে যাচ্ছি।
জানা যাবো বিষয়টা।
ফোনটা ধর বেটা। হ্যাঁ বন্ধু,
হ্যাঁ বন্ধু ক,
তোর ফোনে একটা ভিডিও সেন্ড করছি, একটু চেক দে।
কিসের ভিডিও?
তুই দেখ, তুই ভিডিওটা দেখ, তারপর বুঝতে পারবি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো না।
আচ্ছা বন্ধু, তোর বউ কোথায় রে?
হ্যাঁ কেন বাচ্চার স্কুলে?
ও তো স্কুলে নাই তো,
আরে কি বলস তুই, ও সকল বাচ্চার স্কুলে নিয়ে যায়, আবার ছুটি হলে নিয়ে আসে।
ওর তো দেখলাম পার্কে।
পার্কে মানে? কি বলস তুই?
হ্যাঁ, ওর তো দেখলাম একটা ছেলের বুকে মাথা রেখে ফিল্ডিং মারতেছে বেটা।
ওই তুই কি বলস এসব উল্টাপাল্টা কথাবার্তা?
আমি যেটা দেখছি সেটাই তো তোরে বলতেছি। আর তোর যদি আমার কথা বিশ্বাস না হয়, তোর আমি একটা ভিডিও সেন্ড করছি, চেক দে, তাহলে বুঝতে পারবি।
ঠিক আছে, তুই ফোন রাখ, আমি দেখতেছি, না হলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম আমি।
আমি কখনো মিথ্যা কথা বলছি? তুই চেক দে।
ঠিক আছে ঠিক আছে, তুই ফোন রাখ।
আহ, আমার বন্ধুরা ওর বউরে কত বিশ্বাস করে, আর ওর বউ ওর ছেলের স্কুলে দিয়া বাকি সময়টা পার্কে প্রেম করে। কি অবস্থা! দেখ ভিডিওতে দিছি, দেখুক, দেখে বুঝতে পারবো ওর বউ কেমন।
কি ব্যাপার, তুমি দি বাসায় কখন আসলা?
কই গেছিলি তুই?
কেন পোলার স্কুলে? এ আয় ঘরে আয়।
কিরে কইলি না তো, কই গেছিলি তুই?
আজব তো কই যাই আমি প্রত্যেকদিন।
বাবা তুমি ভেতরে যাও।
জি আপু।
ছেলেকে স্কুলে দিয়ে কোথায় গেছিলি?
আজব ব্যাপার তো, আমি প্রত্যেকদিন আর স্কুলে দিয়ে কোথায় যাই? স্কুলের ক্যান্টিনে বসি না। কি ব্যাপার, তুমি আমার থাপ্পড় দিলা কেন?
কেন থাপ্পড় দিছিস তুই বুঝোস না? এই ছেলেকে স্কুলে রেখা পার্কে বসে অন্য একটা ছেলের সাথে লটর পটর করো। এই বড় কি করস তুই?
মুখ সামলে কথা বলবো আমার সাথে।
মুখ সামলে কথা বলবো? ওরে বাবা, চোরের মার বড় গলা। এই এটা কি? দেখ দেখ ভালো করে দেখছস, পার্কে বইসা একটা ছেলের বুকে মাথা রেখা লটর পটর করস আর বলস ছেলের স্কুলে যাই। হ্যাঁ, ছেলের স্কুলে দিয়ে পার্কে বসে লটর পটর করস, আর এই কারণে ছেলেরা প্রতিদিন স্কুলে দিতে যাস তুই। হ্যাঁ, আমি বলছি ছেলের স্কুল ভ্যানে দিয়ে দাও, কয় না স্কুলে ভ্যানে দিব না, আমার ছেলেকে আমি দিয়ে আসবো। তারপর ছেলেকে স্কুলে দিয়ে তুমি পার্কে বসে নটর পটর করো। হ্যাঁ, আসলে তো ছেলের প্রতি তোর ভালোবাসা নাই, তোর ভালোবাসা হচ্ছে পার্কে, অন্য ছেলের বুকে।
দেখো ঘরে ছেলেটা আছে, এসব ছেলে শুনবে।
ও ছেলে শুনলে কি লজ্জা লাগে? হ্যাঁ লজ্জা লাগে। আর যখন পার্কে বসে লটর পটর করস, অন্য একটা ছেলের সাথে নোংরামি করস, এগুলো হাজার হাজার মানুষ দেখে, তখন লজ্জা লাগে না?
আচ্ছা, আমি যে পার্কে গেছি এই ভিডিও দিছে তোমার কে?
এই ভিডিও আমার কে দিছে? এই তুই পার্কে গেছস, অন্য একটা ছেলের বুকে মাথা রেখে ঘুমাইছস। আমার একটা ক্লোজ ফ্রেন্ড আমাকে বলছিল যে বন্ধু তোর বউ পার্কে বসে অন্য একটা ছেলের সাথে নষ্টামি করতেছে। আমি ওর কথা বিশ্বাস করি নাই, আমি ওর কথা বিশ্বাস করি নাই। তারপর কি করছে জানোস? এই ভিডিও আমার পাঠাইছে, কয় দেখ দেখ তোর বউ কি করতেছে, পার্কে বসে অন্য একটা ছেলের সাথে নষ্টামি করতেছে। এই তোর লজ্জা করলো না এইভাবে দিনের পর দিন আমার ঠকাইতে?
দেখো, যা হওয়ার তো হইয়া গেছে, আমি একটা ভুল করে ফেলছি। ছেলেটা বাসায় আছে, ও শুনতে পারলে কি বলবে? শোনো, এটা নিয়ে আর সিনকেট করে না, যা করার তো করে ফেলছে, এবার জন্য মাফ করে দাও।
কি সিন ক্রিয়েট করবো না? তোকে ক্ষমা করে দেবো, আমি তোকে ক্ষমা করে দেবো। এই তুই বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন আমার ঠকাইছস, অন্য একটা ছেলের সাথে পার্কে রোমান্স করস, নষ্টামি করস, আর আমার বলতেছস তো আমি ক্ষমা করে দেবো। তুই জানি কার সাথে কত কিছু করছস তার কোনো হিসাবই নাই। তুই আর কত যে কি করছস এটা তো আমি জানিই না। তোর সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না।
কি বলো তুমি, এটা আমার সাথে সংসার করবে না?
হ্যাঁ করবো না, কারণ যে মেয়ে স্বামী রেখে সন্তান রেখে সংসার ছেড়ে অন্য একটা ছেলের সাথে নষ্টামি করতে পারে, ওই মেয়ের সাথে আমি কোনো সংসারই করবো না। তুই যে আর কত কি করছস এটা কে জানে আর।
শোনো, আমি ওর সাথে মাত্র কিছুদিনের পরিচয়, ওর সাথে আমার কিছু হয় নাই।
কিরে, এই মালটারে কোত্থেকে কিভাবে জোগাড় করলি?
শোনো, ছেলের স্কুলে যেতাম না, উনি ওনার বাচ্চাকে নিয়ে স্কুলে আসতো, ওখান থেকেই পরিচয় হয়ে গেছে আমাদের।
ঠিক আছে ঠিক আছে, পরিচয় হয়েছে না, এখন ওর সাথে যা সংসার কর। আমি তো তোর রাখবো না, আমি তোর তালাক দিব।
কি বলো, উনিও তো বিবাহিত।
তো কি হয়েছে বিবাহিত? কি হয়েছে? ও যেমন তোর সাথে সম্পর্ক করছে, তুই যখন ওর সাথে সম্পর্ক করছিস, এখন গিয়ে সংসার কর, যা, আমি তোর রাখবো না।
তুমি কি বলতেছো? আমি তো বললাম আমার ভুল হয়ে গেছে।
কি? এই এটা ভুল ছিল, এইটা ভুল ছিল। পার্কে অন্য একটা ছেলের সাথে নষ্টামি করো, বুকে মাথা রেখা ঘুমাও, স্বামী সন্তান রেখা, এটা ভুল ছিল। আসলে কি তোর চরিত্র সমস্যা, তোর চরিত্র খারাপ। তোর যতই গিচিনি দেই তোর মন ভরতো না, তোর মন ভরতো না। আমি তোর নিয়ে সংসার করতাম না। আমার বাসা থেকে বের হ, বের হ আমার বাসা থেকে। কি রে বাইরাবি না? দাঁড়াইছিস কি? বাইরা, তুই আমার বাসা থেকে বের হ, বের হ।